কলকাতা গৌহাটি পেতে চলেছে দেশের প্রথম স্লিপার বন্দে ভারত এক্সপ্রেস। তাই আসাম ভ্রমণ এখন আরও বেশি আরামদায়ক, আরও বেশি আধুনিক। আগামীতে যারা এই আসাম ভ্রমণে আসতে চান, আজকের পর্ব তাদের জন্য।
এইমাত্র আমরা গৌহাটি স্টেশনে এসে পৌঁছালাম। ট্রেন মোটামুটি ঘন্টা দুয়েক লেট ছিল। দেখা যাক, আমাদের বুকিং তো কামাখ্যায় একটি হোটেলে রয়েছে, এবার সেখানেই চলে যাব।
এবারের আসাম ভ্রমণের শুরুতে গৌহাটিতে আমরা উঠেছিলাম আসাম গভর্নমেন্টের নিয়ন্ত্রণাধীন প্রশান্তি ট্যুরিস্ট লজে। এটি মা কামাখ্যা মন্দিরের একদম কাছে অবস্থিত। এই লজের সম্পূর্ণ ডিটেলস অবশ্যই থাকবে এর পরের পর্বে। বরং আজ আপনাদের গল্প শোনাই ব্রহ্মপুত্রের বুকে এক রাজকীয় প্রমোদ ভ্রমণের। এই হচ্ছে gateway of Guwahati terminal one. এখান থেকেই উমানন্দ যাওয়ার জাহাজ ছাড়ে। এখানেই সন্ধ্যাবেলা পাওয়া যাবে আলফ্রেসকো গ্র্যান্ড ক্রুজ। জায়গাটি বেশ সুন্দর, অসাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন। সান্ধ্যকালীন প্রমোদ ভ্রমণের মজা নিতে হলে আপনাকে আসতে হবে এখানে। এই যে দাঁড়িয়ে আছে এমভি মানসপুত্র, এই প্রমোদতরীতে করেই আমরা সম্পূর্ণ করেছিলাম সান্ধ্যকালীন প্রমোদ ভ্রমণ। এই জাহাজে প্রমোদ ভ্রমণ করতে হলে আপনাকে অনলাইন বুকিং করতে হবে নিচের দেওয়া ওয়েবসাইট থেকে। এছাড়াও এদের দুটি ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
এখন চারটা বাজতে এখনো পনেরো মিনিট বাকি আছে। আমরা গৌহাটিতে এসেছি। আমরা কামাখ্যার খুব কাছে সরকারি যে গেস্ট হাউস আছে সেখানে আছি। সেখান থেকে আমরা চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো। এখন এখান থেকে আমরা cruise সাফারি করব। সে ক্রুজের আপার ডেকে আমরা রয়েছি। বেশ উৎসবমুখর পরিবেশ আর কি। এই আরেকটি সামনে আরেকটি cruise রয়েছে, সেখানে সেখানেও প্রস্তুতি চলছে এই সানসেট সাফারির।
র না র না র নু রে।
আচ্ছা, এখন ঘড়িতে সময় চারটা বেজে দুই মিনিট, তাই টাইম কিন্তু হয়ে গেছে, কিন্তু দু একজন এখনও মনে হয় এসে পৌঁছায়নি যাদের টিকিট রয়েছে এই সানসেট cruise সাফারির, সেই কারণেই বোধহয় একটু ওয়েট করছে। আমাদের পাশ থেকে কিন্তু এক দুটো এই ধরনের আরও cruise যারা ছেড়ে গেল অলরেডি। আমরা অপেক্ষা করছি, সূর্য এখনও ডোবেনি, তবে ডুববো ডুববো করছে। এক দারুণ সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, চলুন একবার দেখাই। এই দেখুন একবার কেমন লাগছে। এই সূর্য প্রায় আজকের মতো বিদায় নিতে চলেছে, দেখা হবে তার সাথে আগামীকাল। আজ বিদায় বেলায় কিন্তু একটা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আমাদের উপহার দিয়ে গেল। একটা অসাধারণ অনুভূতি হচ্ছে। ব্রহ্মপুত্র নদে এই cruise চলছে, সামনে যে নতুন তৈরি হওয়া ব্রিজ, পিছনে পাহাড়, তার মাথায় সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। একটা হালকা ঠান্ডা বাতাস গায়ে লাগছে, দারুণ লাগছে, দারুণ।
র না র।
সূর্যাস্ত শুধু দিনের শেষ নয়, এ এক নীরব শিক্ষা। রাঙা আকাশ বলে যায়, ক্লান্ত হলেও সুন্দর হওয়া যায়, ডুবে গিয়েও আলো ছড়ানো যায়। সূর্য যখন অস্ত যায় তখন সে হারিয়ে যায় না, বরং আমাদের শেখায় শেষ মানেই শেষ না, প্রতিটি শেষের পরেই আসে এক নতুন ভোর। তাই এই সূর্যাস্ত আশা আর নতুন শুরুর প্রতিশ্রুতি।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं।
যে অবধি আসে আর কি সে অবধি চলে আসলো। এখন ধীরে ধীরে মুখ চেঞ্জ হচ্ছে। এখন ঘুরে আমরা আবার যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখানেই পৌঁছে যাব। মনোজ, বলো কেমন লাগছে?
দারুণ। এটা হচ্ছে আলফেসকো গ্র্যান্ড ক্রুজ। এখান থেকে উমানন্দ ঘাট, যেটাকে বলা হয় gateway of Guwahati terminal one, এখান থেকে ছাড়ে। এখান থেকে উমানন্দ ক্রুজও ছাড়ে আর অ্যালফ্রেস্কো ক্রুজও ছাড়ে। তো আমরা এই সানসেট ক্রুজিংটা করছি, তো দারুণ লাগছে। সূর্য অস্ত যাচ্ছে। এই সামনে যে ফ্লাইওভারটা দেখছেন এটা নতুন তৈরি হচ্ছে, এখনও চালু হয়নি। নতুন একটা ব্রিজ হচ্ছে ব্রহ্মপুত্রের উপরে।
খুব সুন্দর লাগছে। এটা সবচেয়ে বড় cruise, যে কটা cruise আছে এর মধ্যে এখানে, তার মধ্যে সবচেয়ে বড় cruise হচ্ছে এটা, একটা দোতলা cruise. আমরা ছাদে বসে আছি ক্রুজের উপরে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, খুব সুন্দর অভিজ্ঞতা হলো আমাদের, কিন্তু একদম যে পাহাড়গুলোকে দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম সেই পাহাড়গুলোর একদম কাছে চলে এসেছি। আর এটা যেহেতু ডিসেম্বর মাস, তাই স্বাভাবিকভাবেই সন্ধ্যা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। সূর্য অস্তমিত হয়েছে বেশ কিছুক্ষণ আগে। এটা ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে, কারণ এখন কুয়াশার প্রকোপের জন্য কিছুটা ঝাপসা হয়ে আছে। কিন্তু যারা এই ক্রুজে আছেন তারা প্রত্যেকেই ভীষণ আনন্দ করছেন। আমার পেছন থেকে যে আওয়াজগুলো আসছে তাতে নিশ্চয়ই বুঝতে পারছেন। আচ্ছা, এবার একটু মিডিল ডেকে যাই, চলুন মিডিল ডেকে কি হচ্ছে। এই দারুণ দারুণ পরিবেশ, যারা আসবেন এখানে অবশ্যই অবশ্যই এই cruise সাফারি করবেন। ফেরার সময় একটা দুর্দান্ত মজা হবে।